যে হয়েছিল ঘটনা জম্বুই সবাই নাম হচ্ছে সুমন দেব বর্মা মাথায়ও আঘাত ছিল হেড ইঞ্জুরি ছিল এতদিন ধরে ট্রমাতে ট্রমা সেন্টারে ভর্তি ছিল এবং তাকে চোখের মধ্যেও ওই যে গুলতি দিয়ে যে মারে ওই এগুলো লেগেছে ওর চোখে ডাক্তারবাবুরা বলেন যে ভেট্রাস আমার যাচ্ছে আছে ওনারা কনজারভেটিভ ট্রিটমেন্টের কথা বলছেন আমি বললাম যা যা দরকার লাগবে যা ট্রিটমেন্টের দরকার সেটা যেন করা হয় ফলো আপে ওরা দেখছে তো আশা করি ভালো হয়ে যাবে কিন্তু মানে ঘটনাটা তো খুবই মানে বলব যে দুর্ভাগ্যজনক আমি বলেছি যা যা চিকিৎসার জন্য যা যা দরকার ওই গভর্নমেন্ট নিয়ে এখানে কি সেরে যাবে না ওই নেওয়ার কোনো পূরণ না না এরকম কিছু না ওরা তো এখনো বলেনি আমি বললাম রেটিনা স্পেশালিস্টের সাথে কথা বলতে আপনারা আজকেই কথা বলবেন আপনাকে রিপোর্ট দেবেন প্রয়োজনে যা যা দরকার তাই করা হবে टुडे टेक्निकल কিছু কি না জিট এন্ড টক ইফ মেন ইস সেড আই হ্যাভেন লিসেন এন্ড হি ইউজড টু রিং মি स्टडी रै सो लेट सी कैन सी इट नो प्रॉब्लम एंड फ्रॉम देयर साइड दे शुड बी देर शुड डिस्ट्रिक्ट देर कैडर्स नॉट टू इंडिया दिस कईंड ऑफ एक्टिविटीज थैंक यू